মর্নিং বন্ধুরা, ASD Sumi's ব্লগের পক্ষ থেকে তোমাদের আরও একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত জানালাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো ও সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। এটা একটা পুজোর ভিডিও। এটা হচ্ছে বজরংবলীর মন্দির, দেখতেই পাচ্ছ কত বড়। তো এটা হচ্ছে চলে গিয়েছিলাম আমাদের জয়নগরে। জয়নগরের আমাদের বুড়োর ঘাটে একটা খুব বড় বজরংবলীর মন্দির আছে, যেখানটা আমরা প্রায় সপ্তাহে যাই, কিন্তু এখানটা প্রতি সপ্তাহে মঙ্গলবার দিনকে এমন সুন্দরভাবে খুব ভালোভাবে পুজো হয়। তো সব সপ্তাহে তো গিয়ে ওঠা হয় না, কোনো কোনো সপ্তাহে যাওয়া হয়। তো সেই রকমই একটা সপ্তাহে চলে গিয়েছিলাম। এত সুন্দর পুজো হয়, মানে কি বলবো, না সামন থেকে দেখলে বন্ধুরা তোমরা বিশ্বাস করতে পারবে না। মানে যদি তোমরা একবার যাও না, মনে এতটা শান্তি ও তৃপ্তির অনুভূত হবে বলার কথা না। মানে সব মনের যত অশান্ত সব যেন শান্ত হয়ে যাবে। আর এতটাই মানুষের, এই ঠান্ডা হোক আর গরম হোক যাই হোক, প্রচণ্ড মানুষের ভিড় হয়, খুব সুন্দরভাবে পুজো হয়। এটা একদম রোডের গায়ে, তো দেখতেই পাচ্ছ বাইরেও পর্যন্ত প্রচুর মানুষের ভিড় দাঁড়িয়ে রয়েছে। তো এখন হচ্ছে আরতি। তো আরতির সময়টা আমি একটু তোমাদের সাথে তুলে ধরলাম যে কত মানুষ এখানটায় আসে আর কতটা শান্তি অনুভব মানে কি বলবো, কতটা শান্তির অনুভূতি হয়। তো সেই রকমই এক মঙ্গলবার আমি চলে গিয়েছিলাম, তাই সেইটা হচ্ছে একটু ক্যামেরাবন্দি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে জানিও অবশ্যই। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের মনও শান্ত হয়ে যাবে।